নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় অতীব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আজকের আলোচ্য বিষয় বৃহস্পতির সঞ্চার, জুপিটার ট্রানজিট। আমরা জানি বৃহস্পতি এই মুহূর্তে অবস্থান করে রয়েছে বৃষ রাশিতে, ন্যাচারাল জোডিয়াকের সেকেন্ড হাউসে। বৃহস্পতি আগামী 2025 14th মে, 14ই মে বৃহস্পতি বৃষ রাশি অতিক্রম করে মিথুন রাশিতে গোচর করবে, যেটা ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউস বা তৃতীয় ঘর। এবং এই মিথুন রাশিতে বৃহস্পতি যখন গোচর করবে, সেখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে বৃহস্পতির একটি অন্যতম আনইউজুয়াল গতি, যাকে বলা হচ্ছে অতিচার গতি। এখানে বৃহস্পতির মুভমেন্ট কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে। বৃহস্পতি এক একটি সাইনে বৃহস্পতির অবস্থান থাকে, এক একটি রাশিতে বা এক একটি সাইনে বৃহস্পতির অবস্থান থাকে এক বছর করে, এবং সেখানে বৃহস্পতি বক্রগতিতে যায় 120 দিনের জন্য। এটা একদম প্রচলিতভাবে যে গতিটা তার থাকে। কিন্তু এবার বৃহস্পতি আগামী 14th মে যে মিথুন রাশিতে গোচর করবে, সেখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে বৃহস্পতির অতিচার গতি, এবং মিথুন থেকে প্রায় কুম্ভ রাশি পর্যন্ত তার এই অতিচার গতি কিন্তু অব্যাহত থাকবে। এবং বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করার পর, 14th মে গোচর করার পর 18th October 2025 এর 18th October বৃহস্পতি পরবর্তী রাশি কর্কট রাশিতে গোচর করবে। যদিও সেখান থেকে বৃহস্পতি আবার বক্রগতিতে মিথুন রাশিতে গোচর করবে, কিন্তু এই যে অতিচার গতি, বৃহস্পতির এই যে দ্রুত মুভমেন্ট, এটা অত্যন্ত আনইউজুয়াল এবং এটা কুম্ভ রাশি পর্যন্ত এই অতিচার গতি অব্যাহত থাকবে, যেটা আমাদের সমস্ত সর্বক্ষেত্রে, সমস্ত পৃথিবীর ওপর নানা রকম ভাবে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের কালেকটিভ লেভেলে, সমস্ত ক্ষেত্রে কিন্তু এর একটা বিশাল প্রভাব, প্রবল প্রচন্ড প্রভাব এবং প্রচুর পরিবর্তন সমস্ত ক্ষেত্রে তৈরি হবে।
এবং আমরা তো প্রতি মুহূর্তে প্রত্যেক মানুষের হাতে এখন কোনো সময় নেই, কোনো মানুষের হাতেই সময় নেই। প্রত্যেক মানুষের মানসিকতা বিভিন্নভাবে পরিবর্তিত হতে হতে আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি সেখান থেকে কিন্তু আরো পরিবর্তন শুরু হচ্ছে। একদম কোর লেভেলে পরিবর্তন, ফান্ডামেন্টাল লেভেলে পরিবর্তন, পরিবেশ পরিস্থিতি সর্বক্ষেত্রে নানা রকমের পরিবর্তন কিন্তু শুরু হচ্ছে। এবং অনেক কিছু আমাদের কাছে যারা অনেকটা আগে, যাদের বয়স অনেকটা, আমাদের মতন যারা প্রায় প্রৌঢ়ত্বের শেষ দিকেই হয়তো চলে এসেছি, তো সে সমস্ত ক্ষেত্রে তাদের কাছে অনেক কিছু অনেক অভিনব বলে ঠেকবে, অনেক কিছু খুব অন্যরকম অপরিচিত অভিনব বলে কিন্তু অনেক কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে চলেছে। বৃহস্পতির এই অতিচার গতি 14th মে থেকে 2025 এর 14th মে থেকে 18th October পর্যন্ত, আমাদের মেষ থেকে মিন পর্যন্ত যে 12টা রাশি লগ্ন রয়েছে তারা কিভাবে প্রভাবিত হবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমার আজকের এই ভিডিও যে প্রস্তুত করছি আপনাদের কাছে সেটা কিন্তু সম্পূর্ণ বৃহস্পতির এই গোচর সম্বন্ধীয়। আজকে যে রাশি নিয়ে বলবো তা হচ্ছে মেষ রাশি, মেষ লগ্ন, সাইন এরিজ। মেষ রাশি মেষ লগ্নের তৃতীয় ঘরে থার্ড হাউসে বৃহস্পতি গোচর করছে। বৃহস্পতি সম্পর্কে আমরা জানি বৃহস্পতি হচ্ছে দেবগুরু, বৃহস্পতি highest benefic planet, the big benign benefic. বৃহস্পতি সর্বাধিক অসপিসিয়াস গ্রহ। বৃহস্পতি আমাদের সৌরমণ্ডলের সুরক্ষা কবচ। বৃহস্পতি আমাদের বিভিন্ন রকমের সুরক্ষা, প্রোটেকশন ইত্যাদি প্রদান করে থাকে। এবং এই বৃহস্পতির নানা রকমের কারকতা রয়েছে। বৃহস্পতি ধনকারক, বৃহস্পতি পুত্রকারক, বিবাহ কারক, বৃহস্পতি ভাগ্য কারক, বৃহস্পতির নানা রকমের কিন্তু কারকতা রয়েছে, তার সিগনিফিকেন্স রয়েছে। তৃতীয় ঘরে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে থার্ড হাউসে বৃহস্পতি গোচর করছে। এবং এই যে ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউস মিথুন রাশি, যেখানে বৃহস্পতি গোচর করছে, এটা হচ্ছে একটি বায়ু রাশি, এয়ার সাইন। এবং বৃহস্পতির থার্ড হাউস মানে হচ্ছে হাউস অফ কমিউনিকেশন।
মিথুন রাশির জাতক জাতিকাদের সর্বাধিক প্রিয় হচ্ছে কমিউনিকেশন করার ইচ্ছা। কমিউনিকেটিভ স্কিল হচ্ছে থার্ড হাউসের সর্বাধিক গুরুত্ব। তো বৃহস্পতি তাদের তৃতীয় ঘরে সঞ্চার করে মেষ রাশি মেষ লগ্নের বৃহস্পতির দৃষ্টি থাকবে তাদের সপ্তম ঘরে, তাদের নবম ঘরে এবং তাদের একাদশ ঘরে। মেষ রাশি মেষ লগ্নের একাদশে, নবমে এবং সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং এই বৃহস্পতি কিন্তু তাদের বিভিন্নভাবে শুভ ফল প্রদান করবে। প্রথমেই হচ্ছে তাদের কমিউনিকেশন স্কিল ক্রমশ বৃদ্ধি পাবে। তারা অত্যন্ত পজিটিভ, প্রোডাক্টিভ মানুষদের সঙ্গে ওয়েল কমিউনিকেটেড হতে সমর্থ হবেন। তাদের বয়সের ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। বিবাহের ক্ষেত্র অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় যারা বিবাহ ইচ্ছুক, সম্ভাব্য ক্ষেত্রে বিবাহের যোগাযোগ এবং বিবাহের সংযোগ, বিবাহ রূপান্তরিত হওয়া, বিবাহ সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। যারা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন সেখানেও তারা বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানেও শুভ ফল পাবেন। যারা অলরেডি বিবাহিত তারা স্বামী বা স্ত্রীর অ্যাচিভমেন্ট, সাফল্য, তাদের উন্নতি, অগ্রগতি ইত্যাদির ক্ষেত্রে কিন্তু অনুভব করতে পারবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে তাদের ভাগ্যস্থানে বা নাইন্থ হাউসে। ফলে স্পিরিচুয়ালিটির প্রতি অ্যাট্রাকশন, কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস আপনারা এই সময়কালে শুরু করতে পারেন। এই যে টাইম ফ্রেম 14th মে থেকে 18th October, এই সময় কিন্তু তাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে তারা বিশেষ শুভ ফল পাবেন। যারা এই মুহূর্তে স্টুডেন্ট, শিক্ষার্থী, বিদ্যার্থী, উচ্চ শিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে অতীব শুভ ফল পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন সেখানে তারা গাইড বা মেন্টরের একটা সহযোগিতা, সাপোর্ট ইত্যাদি অতি অবশ্যই পেতে চলেছেন। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সাপোর্ট, সহযোগিতা তারা পাবেন। যারা বস, কর্মক্ষেত্রে যারা বস, তাদের সাপোর্ট সহযোগিতা পাবেন। ভাগ্যোন্নতি, ভাগ্য বৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট, লাক বা ফরচুন কিন্তু তাদের বিশেষভাবে সাপোর্ট করবে। মেষ রাশির জাতক জাতিকারা ভাবছেন যে আমাদের তো শনির 7.5 ফেজ শুরু হয়েছে, অর্থাৎ 7.5 বছরের প্রত্যেকটা দিন প্রচুর দুর্ভাগ্য বোধ হয় তাদের ভুগতে হবে। একেবারেই তা নয়, not at all, এটা সম্পূর্ণ মিসকনসেপশন। যারা 7.5 7.5 বছর ফেস করেছেন, এরকম বহু জাতক জাতিকা আছেন, তাদের জীবনের হাইয়েস্ট অ্যাচিভমেন্ট 7.5-র সময়েই কিন্তু হয়েছে।
তো সুতরাং এই বৃহস্পতি তাদের থার্ড হাউসে সঞ্চার করে, গোচর করে তাদের ভাগ্যোন্নতির ক্ষেত্রে বিশেষ কিন্তু একটা সাপোর্ট বা সহযোগিতা অতি অবশ্যই কিন্তু দেবে। যারা কোনো রকম প্রমোশন, পদোন্নতি ইত্যাদির কথা ভাবছেন, ইত্যাদির সম্ভাবনা যাদের ক্ষেত্রে রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু বিশেষ শুভ ফল তারা পাবেন। বয়সে বড় ভাই বোনেদের ক্ষেত্রেও কিন্তু সম্পর্কের বিশেষ উন্নতি, সম্পর্কের সাপোর্ট, সহযোগিতা তারা পাবেন। বিশিষ্ট বন্ধু বান্ধব, প্রভাবশালী বন্ধু বান্ধব, ইনফ্লুয়েন্সিয়াল ফ্রেন্ডস, তাদের থেকে সাপোর্ট সহযোগিতা পাবেন। অ্যাচিভমেন্টের ক্ষেত্রে শুভ হতে চলেছে। কর্মজীবনে, কেরিয়ারের ক্ষেত্রে আয়ের বৃদ্ধি হবে কোনো না কোনো ভাবে। আজকাল প্রত্যেকটা মানুষ যারা খুব হাই পেড, খুব ভালো ক্ষেত্রে যারা চাকুরি করেন বা ইত্যাদি, তারাও প্রতি মুহূর্তে আমাদের কাছে আসেন যে কি করে আরো ইনকামকে বাড়ানো যায়। তো একটা কথা মনে রাখতে হবে যে 24 আওয়ার্সেই কিন্তু একটা দিন হয় এবং আমাদের আয়ু কিন্তু একটা সীমিত। আমরা কেউ 500 বছর, 600 বছরও কিন্তু বাঁচবো না। সুতরাং আয় বৃদ্ধিও কিন্তু একটা আনলিমিটেড জায়গায় কিন্তু যাওয়াটা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সেটা সম্ভব নয়। তো যাই হোক, কিন্তু আয়ের ক্ষেত্রে উন্নতি, আয় বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। এবং যারা কোনো মামলা মোকদ্দমা লিটিগেশনের মধ্যে রয়েছেন, সেখানেও কিন্তু সাফল্য, কোনোভাবে একটা পরিস্থিতি তাদের অনুকূলে ফেভারে আসার বিশেষ সম্ভাবনা রয়েছে। যারা ডাইভোর্স সংক্রান্ত মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন বা অন্য যে কোনো রকমের সিভিল, ক্রিমিনাল যাই হোক না কেন, যে কোনো রকম মামলা মোকদ্দমার মধ্যে যারা রয়েছেন, সেখানেও কিন্তু একটা সাফল্য, একটা পরিস্থিতি তাদের অনুকূলে আসা, ফেভারে আসা ইত্যাদির পরিস্থিতি অতি অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কমিউনিকেশন স্কিলটা খুব সঠিক রাখতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভ কমিউনিকেশনের কথা তাদের ভাবতে হবে। বৃহস্পতি কোনো মতেই হিপোক্রেসি, ডিপ্লোম্যাসি এগুলো কিন্তু বৃহস্পতির একেবারেই বৈশিষ্ট্য নয়। বৃহস্পতি সর্বক্ষেত্রে যেটা চায় ট্রান্সপারেন্সি এবং অনেস্টি, ইন্টিগ্রিটি, যেটা স্যাটার্নেরও কিন্তু একটা অন্যতম গুণ, অন্যতম বৈশিষ্ট্য। তো বৃহস্পতি যারা বিশেষ করে পড়ানোর কাজ করেন, মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা, কারণ বৃহস্পতি দেবগুরু, বৃহস্পতি দেবতাদের মেন্টার, বৃহস্পতি দেবতাদের কাউন্সেল করেন।
তো সুতরাং যারা পড়ানোর কাজ করেন তারাও কিন্তু সাফল্য, অ্যাচিভমেন্ট এবং তাদেরও ভাগ্যোন্নতি, শ্রীবৃদ্ধি ইত্যাদির ক্ষেত্র বিশেষভাবে দেখা যাচ্ছে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা বিশেষ শুভ ফল পাবেন। এবং এই বৃহস্পতি কিন্তু এখন তুঙ্গাভিমুখী, তার যে অতিচার গতি, তার এই দ্রুত যে গতি, সে কিন্তু তুঙ্গাভিমুখী। কারণ কর্কট রাশি হচ্ছে বৃহস্পতির তুঙ্গ গৃহ, বৃহস্পতি তুঙ্গ স্থানের দিকে তার গতি সঞ্চারিত হচ্ছে। সুতরাং বহু ক্ষেত্রে নানা রকম ভাবে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা শুভ ফল পেতে চলেছেন। নমস্কার।